ছোটোবেলা থেকেই দেখেছি আমার আম্মু বলকে বেগুন রান্না করতো, আর এই রান্নাটা এত মজা হয় আপনারা বাসায় রান্না না করে খেলে বুঝতেই পারবেন না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো প্রথমেই আমি বেগুনগুলোকে ধুয়ে নিয়েছি। তো আজকের এই রান্নাটা আমি রুই মাছ দিয়ে করতেছি, আপনারা চাইলে অন্য যে কোনো মাছ দিয়েও এইভাবে রান্নাটা করতে পারেন। তো মাছগুলো ভালো করে ধুয়ে নিয়ে তারপর মাছটাতে হলুদের গুঁড়া, লবণ, অল্প একটু মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মেখে নিয়ে এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে মাছগুলো দিয়ে দিলাম। তো মাছগুলোর একটা পাশ ভাজা হয়ে গেছে, এখন আরেকটা পাশ একটু উল্টিয়ে দিচ্ছি। তো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন মাছ ভাজার প্যানটা নিচে নামিয়ে চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। তো কড়াইটাতে প্রথমেই দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। এরপর দিয়ে দিচ্ছি তেলটার মধ্যে অল্প একটু লবণ। তো লবণটা দেওয়ার পর দিয়ে দিয়েছি পানি। তো পানিটা দিয়ে লবণটার সাথে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন ঝোলটাতে বলক আসলেই সবগুলো মশলা দিয়ে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচের ফালি ও কিছু পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়া, 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়া, 1 চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া আর 1 চামচ পরিমাণ সরিষার পেস্ট। এই রান্নাটা কিন্তু সরিষা বাটাটা অবশ্যই দিবেন, সরিষা বাটা না দিলে কিন্তু এই রান্নার টেস্টটা ভালো আসবে না। তো ঝোলটাতে বলক চলে আসছে, এখন আমি বলকে বেগুন দিয়ে দিব। আর বেগুনগুলো আজকে আমি বুটা সহ কেটে নিয়েছি, তো বেগুনগুলোকে ঝোলটাতে দিয়ে দিলাম। তো বেগুনগুলো দেওয়া হয়ে গেছে, এখন আমি একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি ঝোলটার সাথে। এই বলকে বেগুনের তরকারিটা কিন্তু সরিষার তেলে রান্না করলে খেতে বেশি ভালো লাগে। তো আমি একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর বেগুন সিদ্ধ হতে কিন্তু খুব বেশি একটা সময় লাগবে না, খুব অল্প সময় বেগুন সিদ্ধ হয়ে যায়। তো একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো কিছুক্ষণ পর বলক চলে আসছে, এখন আমি ঢাকনাটা উঠিয়ে একটু নেড়েচেড়ে দিব। তো একটু আলতোভাবে নেড়েচেড়ে দিচ্ছি, বেগুন তো আবার খুব নরম সবজি, খুব সহজেই গলে যায়। তো একটু আলতোভাবে নেড়েচেড়ে দিয়ে এখন আমি আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো দেখুন কিছুক্ষণ পরেই ঝোলটা শুকিয়ে গেছে অনেকটাই, আর বেগুনগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। তো সবগুলো মাছ দেওয়ার পর এখন আমি একটু নেড়েচেড়ে মাছগুলোকে সবজিটার সাথে মিশিয়ে নিচ্ছি। তো এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো এখন আর বেশি সময় রান্না করতে হবে না, ঢাকনাটা দিয়ে 4-5 মিনিট সময় রান্না করে নিলেই রান্নাটা হয়ে যাবে। তো আমার আজকের এই বলকে বেগুনের তরকারিটাতে ঝোলটা একটু বেশি দিয়েছিলাম, তো ঝোলটা একটু শুকিয়ে নিলেই রান্নাটা হয়ে যাবে। আর এই তরকারিতে কিন্তু ঝোলের পরিমাণটা একটু বেশি দিলেই খেতে বেশি ভালো লাগে। তো ঢাকনাটা উঠিয়ে আমি একটু পরপর শুধু নেড়ে চেড়ে দিচ্ছিলাম।
এই বলকে বেগুনের তরকারিটা কিন্তু গরম ভাতের সাথে খেতে অনেক বেশি ভালো লাগে। আপনারা কিন্তু বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। তো আমার তরকারিটা রান্না করা হয়ে গেছে, এখন গরম গরমই একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। তো আমি তরকারিটা একটা বাটিতে ঢেলে নিয়েছি। আপনারাই দেখুন আমার তরকারিটা কেমন হয়েছে। তো আশা করছি আজকের এই বলকে বেগুনের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর রেসিপিটি যদি ভালো লাগে পেজটিতে ফলো দিতে ভুলবেন না। তো ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।